একাত্তর নামক বস্তা পচা জিনিস দিয়ে আমাদেরকে দাঁড়িপাল্লাকে পরাজিত করা যাবে না।
ওই পুলিশ বাংলাদেশে একাত্তরকে থাপ্পড় দিয়েছে, ওই পুলিশ বাংলাদেশের মানুষের তিরিশ লক্ষ শহীদদের গালে থাপ্পড় দিয়েছে, ওই পুলিশ বাংলাদেশের অগণিত নারীর যারা বীরঙ্গনা ছিল, যাদের সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশ নিয়েছে, তাদের গালে থাপ্পড় দিয়েছে। তিনি বাংলাদেশের সংবিধানের গালে থাপ্পড় দিয়েছেন, তাকে ছাড়া হবে না। এই এরা তো বস্তা পচা বলবেই, কারণ এরা হচ্ছে জামাত হচ্ছে একাত্তরের পরাজিত শক্তি। তাদের একাত্তর, বত্রিশ, বাহান্ন এগুলো তাদেরকে বুকে দাগা দেয়, তাদের দিল চৌচির হয়ে যায়, তাদের দিলে আঘাত লাগে, তাদের কষ্ট হয় এই শব্দগুলো। সুতরাং এরা তো একাত্তরকে বস্তা পচা বলবে, কত কিছু বলবে। আর একাত্তরে একাত্তর একাত্তরে এরা বলেছে এগুলো কাফেরদের কাজ, এরা অমুসলাম অমুসলমানদের কাজ, হিন্দুদের কাজ। তো এরা তো এগুলো বলবে, বস্তা পচা তো কমই বলেছে। এরা তো বলেছে যে যারা আওয়ামী লীগ করে তারা মুসলমান না। গোলাম আজমের কুপুত্র তো বলেছে সে রাজাকার কুল শিরোমণি, আলবদর কুল শিরোমণি, আল শামস কুল শিরোমণি, পাকিস্তানের দালাল, পাকিস্তানের গোলাম, গোলাম আজম কি বলেছে? গোলাম আজমের পুত গোলাম ইবনে গোলাম আজমি কি বলেছে? বলেছে যারা মুসলমান না তারা মুসলমান না, যারা আওয়ামী লীগ করে। কারণ তাদের রাগটা তো আওয়ামী লীগের উপরে না, তাদের রাগ তো মুক্তিযুদ্ধের উপরে। তাদের বয়ানে যে প্রকাশ হয়ে গেছে, তারা বলছে একাত্তরকে বলে বস্তা পচা। এই লোকের সামনে যেদিন আমি মুখোমুখি হব, আমি জানি না কি ঘটে যেতে পারে। যারা একাত্তরকে, তারপরে এই দেশের মানুষ এদেরকে তো এদেরকে ধরে সব বঙ্গোপসাগরে ফেলে দেওয়া উচিত, এদের তো জেলখানাও খাওয়ানো উচিত না, এদেরকে ধরে অথবা তাদের পাকিস্তান পাঠিয়ে দেওয়া উচিত। তাদের যদি এতই একাত্তরকে বস্তা পচা মানে এই দেশে কেন থাকে? খুব শীঘ্রই এরা আসলে এদের পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। এই জামাতিরা একাত্তর সালেও এদের শিক্ষা হয় নাই, তারপরেও এদের শিক্ষা হয় নাই, তেরোতেও এদের শিক্ষা হয় নাই, এদের শিক্ষা সামনে হবে। কত বড় দুঃসাহস আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের অর্জন, বাঙালি জাতির দুইটা অর্জন, একাত্তর আর বায়ান্ন। যে এই একাত্তরকে বলে বস্তা পচা, আমরা তাদের দেশে নাগরিকত্ব রাখতে দেব? প্রশ্নই আসে না। এই দল, এই দলই তো বাংলাদেশ অস্তিত্ব থাকবে না একদিন। এমনকি এও কথা বলেছে চুয়ান্ন বছর পরে তাদের প্রতিশোধ নেওয়ার সুযোগ এসেছে, এই কথা বলেছে তারা, আপনি শুনেছেন, এগুলো অন রেকর্ড, তারা এগুলো বলেছে। কারণ তাদের এই দুঃসাহসটা কিভাবে এসেছে আবার, এর জন্য দায়ী কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলই। অলরেডি বিএনপির মহাসচিব এবং বিএনপির বড় বড় নেতারা বলে ফেলেছে যে বিএনপির আশ্রয় জামাত এত বড় এত বড় হয়েছে। এমনকি কেউ কেউ মনে করে আওয়ামী লীগেরও মানে অলিখিতভাবে বা গোপনে আওয়ামী লীগেরও ছত্রছায়ায় তারা এত বড় হয়েছে, তার জন্যই তারা এত বড় দুঃসাহস দেখায়। একাত্তরকে যারা বলে বস্তা পচা, এদের কি করা উচিত? এই দল অদ্ভুত ব্যাপার, যারা একাত্তরকে বলে বস্তা পচা সেই দলটি আজকে সিদ্ধ, আর যারা একাত্তর অর্জন করেছে যে দলটি যার নেতৃত্বে, সেই বাংলাদেশ আওয়ামী লীগ আজ নিষিদ্ধ।
আবার যে আওয়ামী লীগকে ছাত্রলীগ জন্ম দিয়েছে সে জন্মদাতা ছাত্রলীগ নিষিদ্ধ। আর একাত্তরকে যারা পরাজিত হয়েছিল বস্তা পচা বলে এখন, তাদের দল আর সিদ্ধ। কোন দেশে বাস করে করছি আমরা? লজ্জা মাথা হেট হয়ে যায়। পৃথিবীতে আর কোনো দেশ আপনি পাবেন না, সারা দুনিয়াতে কোনো স্বাধীন রাষ্ট্রে আপনি শুনবেন না যে যারা স্বাধীনতা বিরোধিতা করেছে, দেশের জন্মের বিরোধিতা করেছে, তারা রাজনীতিতে সুযোগ পেয়েছে। দেয়নি, এমনকি তাদের সরকারি চাকরি পর্যন্ত দেয়নি। পৃথিবীতে দুইটা দেশ, একটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের এই মুক্তিযুদ্ধে অর্জন করা এই বাংলাদেশ, আর একটা হচ্ছে ভারত। পৃথিবীতে এই দুই দেশ ছাড়া কোনোদিনই তার দেশের বিরোধিতাকারীদের কোনোদিনই রাজনীতি করার অধিকার তো প্রশ্নই আসে না, তাদের চাকরিও দিত না সরকার। আবার আমি রিপিট করতেছি, পৃথিবীতে দুইটা দেশ, একটা হলো বাংলাদেশ আর একটা হলো ভারত, যেইখানে যারা দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধীদের চাকরি করতে তো দেয়, রাজনীতি করার সুযোগ দেয়, তারা মন্ত্রীও হয়, যা পৃথিবীর আর কোনো দেশে দেয়নি। চীন দেয়নি, আমেরিকা দেয়নি, পৃথিবীর কেউ দেয়নি, পৃথিবীর কোনো দেশে দেয়নি। আপনি স্বাধীনতা বিরোধীদের সুযোগ আপনি পাবেন, তাদেরকে মাথা হেট করে সারা জীবন থাকতে হয়েছে কয়েক পুরুষ, তারপরে হয়তো তারা সুযোগ পেয়ে যেতে পারে, সেটা আলাদা কথা। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এই মুক্তিযুদ্ধ বিরোধীদের পরাজিত শক্তির মুখ থেকে শুনতে হয় একাত্তর নাকি বস্তা পচা। সময় আসবে, সময় শীঘ্রই আসবে, এই কথাগুলো আমরা প্রতিদান দেব। আবার দেখেন দেইলা রাজাকের পোলা সাইদি বলছে, মাসুদ সাইদি নাকি ফাসুদ সাইদি, এই বদমাইশ আবার বলতেছে আমরা একাত্তরের চেতনায় একাত্তরের বাংলাদেশ করতে চাই। মানে একই সাথে কত রকম বদমাইশি জামাতের দেখেন, একই সাথে বলতেছে একাত্তর বস্তা পচা, আরেকজন বলতেছে একাত্তরের মতো করে দেশ গড়তে চায়। মানে এদের হিপোক্রেসি, এদের ভণ্ডামি। আসলে এরা তো ইসলাম করে না, এরা আমরা না মৌলবীরাই বলে যারা আসলে ইসলামের নয়, এরা হচ্ছে মওদুদি ইসলাম করে, মওদুদি ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়। আর এই বেহায়া, বেলাস, নির্লজ্জ, মিথ্যুক, মুনাফেক, ভণ্ড এবং দেশ বিরোধী এই জামাত যতদিন দেশে থাকবে, এদের অস্তিত্ব, এদের রাজনীতি করার অধিকার থাকবে, এই দেশে এরকম বিশৃঙ্খল পরিস্থিতি থাকবে। তবে খুব শীঘ্রই বাংলাদেশ থেকে এই স্বাধীনতা বিরোধী যারা একাত্তরকে বলে যে বস্তা পচা, যারা বলে চুয়ান্ন বছর পর সুযোগ পেয়েছে, বাংলাদেশের জনগণ খুব শীঘ্রই তাদের মুখোমুখি হবে। তারা কল্পনাও করতে পারবে না তাদের কি পরিণতির সামনে বয়ে আনতেছে। তারা নিজেদের গর্ত নিজেরাই খুঁড়তেছে প্রতিনিয়ত একটু একটু করে। যারা মুক্তিযুদ্ধের ন্যূনতম মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে তারা এগুলো সহ্য করতে পারবে না। আমরা পরে বিদ্রোহ ঘোষণা করবো। আমরা চাই না দেশে বিদ্রোহ ঘোষণা করা হোক, তাহলে দেশে সিভিল ওয়ার হয়ে যাবে। এই যে যে মুক্তিযোদ্ধার সন্তান হওয়ার কারণে তাকে মুক্তিযোদ্ধার সন্তান বলার কারণে পেটাচ্ছে, আমরা ভবিষ্যতে যদি বা বাংলাদেশের জনগণ যদি ভবিষ্যতে এইভাবে বলে তুই জামাতের নেতার পোলা, তুই সাইদির পোলা, তুই গোলাম আজমের পোলা, তুই নেজামির পোলা, তুই আজহারির পোলা, তুই এটিএম আজহারের পোলা, এগুলো বলে যদি পাবলিক গলায় পাড়া দেয়, তখন বলবে গণতন্ত্র খতরে মে, ইসলাম খতরে মে। তারা এই মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা পরিচয় দেওয়ার কারণে, থাপ্পড় দেওয়ার কারণে এই জিনিসটা কিন্তু তারা ডেকে আনলো। অর্থাৎ আগামীতে কোনো রাজাকার, আলবদর, আল শামস, এদের যারা পুত্র, তাদের কিন্তু নিজেদের নিরাপত্তা বিঘ্নিত করে ফেললো, তাদের নিরাপত্তা কিন্তু নষ্ট করে ফেললো। এর দায়ভারটা কে নেবে? আর এই বাংলাদেশের পুলিশ এই পুলিশকে নিয়ে আপনি খোঁজ দেখেন, খোঁজ নিয়ে জানেন কোনো না কোনোভাবে এরা মুক্তিযুদ্ধ বিরোধী, তাছাড়া এই চিৎকার চেঁচামেচি করতে পারে না। আপনি জানেন একটা মেয়ে কয়েকদিন আগে খুব লাফালাফি করলো, তার বাবা ছিল শেরপুরে রাজাকার, তার বাবা জেল ময়মনসিংহ জেলে বন্দী ছিল, তাই তার এত ক্ষোভ, ওই যে সামনে গিয়ে পুলিশের সামনে গিয়ে বত্রিশ নাম্বার সামনে গিয়ে চিৎকার চেঁচামেচি করতেছে। তো ওই পুলিশগুলো যারা অন্তত মুক্তিযোদ্ধার সন্তান, এই তাকে অন্য কথা বলে থাপড়াইলে আমার কোনো আপত্তি ছিল না, মানে যদিও সেটা বেআইনি, কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান হওয়ার কারণে মেরেছে। এর কারণে এই বিষয়টা শুধু ওই ওই সন্তান বা ওই ছেলেটার গালে ওইটা থাপ্পড় পড়েনি, পুরো বাংলাদেশের গায়ে থাপ্পড় পড়েছে। ওই পুলিশ বাংলাদেশে একাত্তরকে থাপ্পড় দিয়েছে, ওই পুলিশ বাংলাদেশের মানুষের তিরিশ লক্ষ শহীদদের গালে থাপ্পড় দিয়েছে, ওই পুলিশ বাংলাদেশের অগণিত নারীর যারা বীরঙ্গনা ছিল, যাদের সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশ নিয়েছে, তাদের গালে থাপ্পড় দিয়েছে। তিনি বাংলাদেশের সংবিধানের গালে থাপ্পড় দিয়েছেন, তাকে ছাড়া হবে না। এই পুলিশকে শুধু না, যে পুলিশ এই কাজটা করেছে একেই শুধু বাংলাদেশের জনগণ ছেড়ে দেবে তা না, ছাড়বে তো নয়ই, দুই দিন আগে আর পরে তাকে রাষ্ট্রদ্রোহের মামলার মুখোমুখি হতে হবে, আপনি নিশ্চিত থাকতে পারেন। ওই চরটা একটা বাংলাদেশের গালে চর, বাংলাদেশের মানচিত্রে গালে চর, ওই চরটা বাংলাদেশের পতাকায় চর দিয়েছে। যে পুলিশ মনে করে মুক্তিযোদ্ধা, যে তুই মুক্তিযোদ্ধার পোলা পরিচয় দিস বলে চর মারলো, এই বাংলাদেশে একদিন কিন্তু নিজামীর ছেলেকে আবার স্পষ্ট করে বলে দেই, হতে পারে যে শাখা চৌধুরীর ছেলেকে ঘাড়ে ধরে ঘাড়ে পাড়া দিয়ে মানুষ বলতে পারে তুই শাখার পোলা, তুই সাইদির পোলা, তুই নিজামের পোলা, তুই আলবদর আজহারের পোলা, আজহারির পোলা, তুই বলতে পারে জামাত বলেও তাকে একদিন থাপড়াইতে পারে এই দেশের জনগণ। হতে পারে যে তারা একদিনকে এভাবে ধরবে আর থাপড়াবে, কোনো সন্দেহ নাই। আমি তো বললাম বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিরা প্রতিদিন একটু একটু করে তাদের নিজেদের কবর রচনা করতেছে। আপনি খুব শীঘ্রই দেখতে পারবেন এই বাংলাদেশ, যদি কেউ মনে করে যে শেখ হাসিনা তো তাহাজ্জুদ নামাজ পড়ে এইবার বোধহয় ছাড় দিবে আবারও, সহজ নয়। শেখ হাসিনা ক্ষমা করতে পারে, বাংলাদেশের জনগণ ক্ষমা করবে না, ছাত্রলীগ ক্ষমা করবে না, যুবলীগ আওয়ামী লীগ ক্ষমা করবে না। এই যে যে ছেলেকে চর দিল, এই ছেলেটা হয়তো তার সে ক্ষমা করে দিতে পারে, আরেকজন ক্ষমা নাও করতে পারে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে তারা ক্ষমা নাও করতে পারে। সেটা আপনি কি দিয়ে ফেরাবেন? খুব শীঘ্রই আপনি দেশে এগুলো দেখতে পারবেন। এটা বিদ্রোহ। তারা তারা কি করতেছে? বাংলাদেশের মুক্তিযুদ্ধের মানুষের ধৈর্য পরীক্ষা করতেছে। যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদের ধৈর্য পরীক্ষা করতেছে। যে পুলিশ তার তার কলিগদের পুড়ে মেরে ঝুলিয়ে রাখলো, জীবিত জ্বালিয়ে দিল, প্রেগনেন্ট নারীকে হত্যা করলো, পুড়িয়ে মেরে ফেললো, তাদের দেখে তো তার চেতনা জাগে না। মুক্তিযোদ্ধা পরিচয় দেশে গালে থাপ্পড় দিল, আপনি কি মনে করছেন বাংলাদেশের জনগণ তাকে ছেড়ে দিবে? এর নাম, ধাম, ছবি এগুলো পরিচয় প্রকাশ করা উচিত, এবং সেটা তো কেউ না কেউ সংগ্রহে রেখেছে। খুব শীঘ্রই আপনি দেখতে পারবেন এই জামাতি হেফাজতি পুলিশগিরি সব ছুটায় ফেলবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে সুদূর বুদুর করবে, বাংলাদেশের জনগণ তা মানবে না। এগুলো সব সুদূর বুদুর ছুটায় ফেলবে। আমি বলছি তো যে আগামীতে বাংলাদেশে এই যে মুক্তিযুদ্ধ বিরোধী যারা, তাদের পেটে পাড়া দিয়ে গোবর করে ফেলবে, নিশ্চিত থাকেন আপনি, কেউ ঠেকাইতে পারবে না। শেখ হাসিনা নিজেও, শেখ হাসিনা অনুরোধ করলেও মানবে না।